সন্দেহ আছে আমার নবী সব নবীদের নবী সকল নবীদের গুণ সকল নবীদের বৈশিষ্ট্য আমার নবীর মাঝে আছে এমন কোন বিষয় নাই আর এমন কোন গুণ নাই যেটা রসলের মাঝে নাই এই জন্যই তিনি হয়েছেন ওমা আর ইহাম আলাম। আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী দুনিয়াতে মা আমেনার মাস থেকে শুভ আগমন করেছেন তখনও তিনি নবী চল্লিশ বছরে নবীর নবুয়াদ প্রকাশ পেয়েছে তখনও তিনি নবী কেমন পর্যন্ত আমার নবীর নবী নবীর পরে আর কোনো নবী আসবে তাইলে বোঝা গেল আমার নবী প্রথম আমার নবী শেষ নবীর পরে আর কোনো নবী আসবে না আসবে আসবে না যুবক ভাই আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে নবীর প্রেম যদি অন্তরে না থাকে তার কি ইমান আছে জোর মানে ইমান আছে ভাই আমার একটু খেয়াল করবেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার নবী সৃষ্টির মাঝে নবীদের মাঝে আমার নবী প্রথম যখন আগুন নাই পানি নাই লৌহ নাই কলম নাই কিচ্ছু নাই তখন আমার নবী নবীজি সৃষ্টি জরুগণ এরপরের যে নবীগণের যে নবীগণকে সৃষ্টি করেছেন ওই নবীগণের মধ্যে আমার নবী প্রথম যেরকম সুবাহানন্দ আন আবি হুরাই রাত রাতী আল্লাহহুত আনহু কন কল আরসুলউল্লাহ ইসল্লাহ আলু সাল্লাম কোনতু আউয়াল আন নাবিকিনাফিল খাল্কে ওয়া আ কির আহুম ফিল বাসে রসুল বলছেন আমি ছিলাম সৃষ্টিতে নবীগণের সর্বপ্রথম এবং প্রেরণের দিক দিয়ে আমি ভেলাম নবীগণের সর্বশেষ বলবেন না আমার প্রথম হিসাবে নবী হিসাবে আমার নবী দুনিয়াতে প্রেরণ করেছেন দুনিয়ায় সর্বশেষ কি হিসাবে নবী হিসাবে তার মানে বোঝা গেল আমার নবীকে সৃষ্টির আগে সৃষ্টির মাঝে সৃষ্টির পরে নবতের আগে নবতের পরে কেয়ামতের পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এবং যতদিন আল্লাহ পাকের খোদার খোদায়িত্ব ততদিন পর্যন্ত আমার বন্ধু নবীর স্থায়িত্ব যদি ঠিক না বেঠে তো সেই নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ এই লো সানির সালাতের মূল কথা আগে নবীজিকে চিনতে হবে কাকে চিনতে হবে নবীজিকে চিনতে হবে আমার যুবক ভাইরা আমার আপনাদের কাছে আমার বেশি কিছু না নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে ষড়যন্ত্র ষড়যন্ত্র করবে তারা পেসে পড়ে যাবে কথা ঠিক না বেটি আর নবীর পক্ষে যারা থাকবে যারা নবীর পক্ষে থাকবে ইহকালও তারা কল্যাণময় দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরও তারা কল্যাণময় ঠিক না ঠিক এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কদ যা আকুম মিন আল্লাহি নুরু ওয়া কিতাবুম মুবিন আল্লাহ বলেন অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ কি এসেছে ওয়া কিতাবুম মুবিন এরপরে বলছে কিতাব এসেছে আরেক জায়গায় আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা আল্লাহ বলছেন হে নবী আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষী দানকারী হিসাবে সাক্ষ্য দানকারী হিসাবে এবং জান্নাতের শুভ সংবাদ এবং জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবে আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি জোরে বলুন সুবহানাল্লাহ এরপর কি বলছে ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়াসির অজ আল্লাহ বলছেন হে নবী আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদাতা সতর্ককার হিসাবে এবং আল্লাহর আদেশক্রমে তার দিকে আহ্বায়ক এবং উজ্জ্বল প্রতীক হিসাবে তৈলে আমার আল্লাহ নবীটিকে দুনিয়াতে পাঠাইছে পাঠানোর পরে চল্লিশ বছর আমার নবী শুধুমাত্র আমার নবীর ব্যাপারে নবীর আদর্শ নবীর ভালোবাসা নবীর নীতি নবীর চরিত্র এমন ভাবে জনগণের মাঝে ইহুদিদের মাঝে কুরাইশদের মাঝে কাফেরদের মাঝে সর্ব মানুষের কাছে এমন ভাবে নবী ব্যবহার করে নিজেকে উপস্থাপন করেছেন কাফেররা বলতে বাধ্য হয়েছে আপনি আল আমিন তাইলে বোঝা গেল এই চল্লিশ বছর নবীকে আল্লাহ বলছেন আল্লাহ দিকে ডাকবেন বিজনি আল্লাহর অনুমতি নিয়ে তাইলে আল্লাহর অনুমতি যখন পাইব তখন নবী আল্লাহর দিকে মানুষকে ডাকবে এর আগে বোঝা গেল আল্লাহর অনুমতি ক্রমে রসুলকে চিনাইবার জন্য আল্লাহ এই সুযোগটা দিয়েছেন যদি কন্যা সোবাহান আল্লাহ তাইলে আমার নবী দুনিয়াতে এসেছেন নবীকে নিজে চিনাইছেন কিন্তু গোপন রেখেছেন আল্লাহর ইশারা যেহেতু আল্লাহ বলছে বন্ধু আপনি ওয়াদাইয়ান ডাকবেন ইলাল্লাহ আল্লাহর দিকে বিইজনিহি আমি আল্লাহর অনুমতি নিয়ে অনুমতি নিয়ে এই জন্য আল্লাহ পাক অনুমতি দিয়েছেন চল্লিশ বছর বয়সে এটা প্রকাশ করার জন্য মানুষকে ডাকার জন্য আল্লাহ পাক চল্লিশ বছর নবী নিজেকে হাইড রাখার জন্য এটা আল্লাহর সিদ্ধান্ত ছিল কথা কোন ঠিক না বেঠিক এরপরে এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের নবুয়ত পাইয়া নবুয়তের প্রকাশ হওয়ার পর আল্লাহ বলছে হে বন্ধু এবার আপনি তাদেরকে আমি আল্লাহর দিকে ডাক দেন জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরপরে যারা আপনাকে মানবে তারা ঈমানদার যারা মানবে না তারা বেঈমান বেঈমান যেই কাফেররাই বলছিল আমার নবীকে আপনি আল আমিন যেই কাফেররাই বলছে হে নবী আপনি সত্যবাদী কাফেররাই বলছে হে নবী আপনি আমানতদার কাফেররাই বলছে আপনি একজন ভালো ভালো নবী ভালো মানুষ কাফেররাই বলছে আপনার সঙ্গে তুলনা নাই রই রসূল যখন নবীর পার্শ্ববর্তী লোক দেখে ডাকাই না বলছে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই তোমরা কি কথাটা মানবে তখন কাফেররাই বলছে হে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তো কোনোদিন নিজে মিথ্যা বলতে শুনি নাই আজকে আপনার কথা আমি আমরা মানবো না কেন আপনি বলুন আমার আল্লাহর হাবিব বলছেন তোমরা আমার আল্লাহর পক্ষ দিকে আমার কাছে ওহি আসছে আমার কাছে কিতাব আসছে তোমরা এই কিতাব মতো চলতে হবে তখন ওই কাভেররা যারা নবীকে আল আমিন বলছিল তারাই আবার বলল না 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 আমরা আমরা তোমাকে মানতে পারবো না আমরা বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখতে পারবো না যারা নবীকে আল আমিন বলছিল তারাই আবার নবীকে প্রত্যাখ্যান করছে রাসূল বলেন প্রকাশ করার পর যারা প্রত্যাখ্যান করবে আপনি তাদেরকে প্রত্যাখ্যান করবেন কারণ যারা আপনার বিরুদ্ধে আর আমি আল্লাহর বিরুদ্ধে যাবে তাদের সাথে কোনো আপোষ করার কোনো প্রয়োজন নাই আমি কি বুঝাতে পেরেছি

বলছে তো সুতরাং প্রত্যেক নবীগণ দুনিয়াতে এসেছে নবী হিসাবে আর ইসাল্লামকে তো ওরা ঘনিষ্ঠ হওয়ার পরে মানে নাই আলাইহিস সালাম শৈশবে বলেছেন যারা নবীজিকে এত বিশ্বস্ত হওয়ার পর চল্লিশ বছর পরই কয় আমরা মানি না ঠিক আছে এদেরকে যদি শৈশবে বলতেন রসুল তাইলে তারা কি মানতেন ওই প্রেক্ষাপটে কি এমন ছিল ওই প্রেক্ষাপটে এমন ছিল না সুতরাং যুবক ভাইয়ের আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মা ইয়ানতিকু ওয়ানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহইউ ইউহা আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহ পাকের ওহি ছাড়া রসুল কোনো কথা বলে না নবীজির কথা আল্লাহর কথা নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসার জন্য কোন ঠিক না বেঠে ঠিক

এভাবে কি আসছে আমরা মতন সাধারণ হয়ে আসছে এরপরে কি আল্লাহ দয়া মায়া করে কিতাব দিছে নবী বানাইছে বিষয়টি এরকম নাকি আমার নবী আগে নবী ছিল নবী হইয়া দুনিয়াতে আসছে কথা ঠিক কিনা

নবী নাকি দুনিয়াতে আই চল্লিশ বছর পরে নবী এর আগে নাকি নবী ছিল না